বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হতে যাচ্ছে, আর এই রাজনৈতিক দলটি গঠিত হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির যৌথ উদ্যোগে। আমরা বাংলাদেশের এই নতুন রাজনৈতিক দলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং মোবারকবাদ জানাই। এখানে আমার কয়েকটি মতামত আমি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আসুন সার্জিস আলম, যিনি জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক, তিনি কি বলেছেন আমরা সেটি একটু শুনে দেখি। আগামী আঠাশ ফেব্রুয়ারি নতুন দল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি জানান, আগামী শুক্রবার দুপুর তিনটায় রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে তরুণদের এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করা হবে। সার্জিস আলম বলেন, আমরা বিশ্বাস করি হাজারো শহীদের জীবনের উপরে, লাখ লাখ ভাই বোনের রক্তের উপরে দাঁড়িয়েছে যে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে দীর্ঘ লড়াই করে আগামী প্রজন্মকে কাঙ্ক্ষিত বাংলাদেশ উপহার দেওয়া আমাদের কাছে একটি পবিত্র আমানত। আমরা আমাদের এই লড়াইটি করে যেতে চাই। তিনি বলেন, সেই লড়াইকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি ঐক্যবদ্ধভাবে একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে। খুবই ভালো কথা। তবে নতুন রাজনৈতিক দল গঠন করতে যাওয়া এই নবাগত নেতৃবৃন্দের প্রতি আমার দুটি আহ্বান। ভারতীয় উপমহাদেশে কংগ্রেস ছিল সবচেয়ে বড় রাজনৈতিক দল। এখানে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কংগ্রেসের পতাকা তলে আবদ্ধ হয়েছিল। কিন্তু সাতচল্লিশের দেশভাগের সময় যখন কংগ্রেসের মূল নেতৃবৃন্দ ভারতীয় উপমহাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে অসমর্থ হয়েছে, তারা যখন তাদের কণ্ঠস্বরকে, সাধারণ মানুষের কণ্ঠস্বরকে যখন সামনে তুলে ধরতে পারে নাই, তখন কিন্তু তাদের প্রতি মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। তখন নতুন আরেকটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ সময়ের অনিবার্য দাবি হয়ে পড়েছিল। ঠিক সেই সময় জিন্না এবং মাওলানা ভাসানীর নেতৃত্বে মুসলিম লীগ প্রতিষ্ঠা হয় এবং আমরা জানি মুসলিম লীগের ইতিহাস আমরা সবাই জানি। শেখ মুজিবুর রহমান, হোসেন শহীদ সোহরাওয়ার্দী তারাও কিন্তু এই সময় এই মুসলিম লীগে ছিলেন। সেটি অনেক বড় ইতিহাস, ওই ইতিহাসে আমি এখন যাচ্ছি না। আমি যেটি বলতে চাচ্ছি, মুসলিম লীগের যে নেতৃবৃন্দ ছিলেন তারাও সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারেন নাই। তারা একদিকে ঘোষণা করেছে ইসলামের নিয়ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে, কিন্তু এটি করতে হলে তার নেতৃবৃন্দকেও সেই মানের লোক হতে হয়। এখানে তারা চরমভাবে ব্যর্থ হয়েছে, কারণ তারা একদিকে ইসলামের কথা বলেছে, অন্যদিকে তারা বোতল বোতল মদ গিলেছে। তো এই জাতীয় লোকদের ইসলাম এবং দেশপ্রেম এই দুটিকে রক্ষা করা কঠিন, কারণ তারা টাকা, নারী, মদ এগুলো দেখে তো তারা ওখানে কায়েত হয়ে গেছে।
ফলে মুসলিম লীগও কিন্তু ভেঙে গেছে, মুসলিম লীগের ভাগ্যে কবর রচিত হয়েছে। সেখান থেকে আওয়ামী লীগ এসেছে। শেখ মুজিবুর রহমানের একদলীয় শাসনের চরম বিভীষিকাময় অবস্থা দেখে যখন মানুষ অস্থির হয়ে উঠেছিল, তখন কিন্তু আরেকটি রাজনৈতিক দলের বড় প্রয়োজন হয়ে পড়েছিল। ঠিক সেই সময় জিয়াউর রহমান মানুষের কণ্ঠস্বরকে সামনে তুলে ধরলেন, উচ্চকিত করলেন, প্রতিষ্ঠিত হলো বিএনপি। সময়ের পরিক্রমায় বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটি দলই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত ছিল। তারা বাংলাদেশের মানুষকে শাসন করেছে, শোষণও করেছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশ আওয়ামী লীগ দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের মানুষকে এক বিভীষিকাময় সময় উপহার দিয়েছে এবং কার্যত বাংলাদেশকে একটা কারাগারে পরিণত করে এদেশের মানুষের উপরে অত্যাচার, নির্যাতন, জুলুম, নিষ্পেষণ চালিয়ে মূলত বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়েছিল। ঠিক সেই অবস্থায় বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের হাত থেকে মুক্তি পাবার লক্ষ্যে, আওয়ামী লীগের নির্যাতন থেকে মুক্তি পাবার উদ্দেশ্যে, সেই শোষণ এবং বঞ্চনা থেকে, বৈষম্য থেকে মুক্তি পাবার জন্য এই বৈষম্য বিরোধী ছাত্রদের ডাকে আপামর জনসাধারণ সেদিন রাজপথে নেমে এসেছিল, মাঠে নেমে এসেছিল, যার কারণে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন এই মুহূর্তে বাংলাদেশের মানুষ বিএনপির উপরেও আস্থা রাখতে পারছে না, কারণ বাংলাদেশের মানুষ ইতিমধ্যে তাদের জাতিসত্তা, তাদের নিজেদের শিকড় চিনতে শুরু করেছে। তারা এটি বুঝতে পেরেছে যে ভারত স্থায়ীভাবে তাদের কোনো বন্ধু রাষ্ট্র নয় এবং ভবিষ্যতে বাংলাদেশ যদি কোনো ক্ষতির সম্মুখীন হয় এবং হুমকির সম্মুখীন হয়, সেটি হচ্ছে ভারতের দ্বারা। সুতরাং এই দেশে ভারত বিরোধী একটি আওয়াজ উচ্চকিত হয়েছে এবং এই মুহূর্তে এই সেন্টিমেন্টকে ধারণ করে যে বা যারা সামনে অগ্রসর হবে তারাই কিন্তু রাজনীতির ময়দানে টিকে যাবে। বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের মানুষের সেই আশা আকাঙ্ক্ষা তুলে ধরতে বা পূরণ করতে সক্ষম হবে বলে কেউ মনে করছে না, কারণ তারা ইতিমধ্যে ভারতের সুরে কথা বলছে। তারা ইতিমধ্যে যে স্বৈরাচারকে, যে ফ্যাসিস্টকে এই বাংলাদেশ থেকে মানুষ রক্ত ঝরিয়ে বিদায় করেছে, ঠিক তাদেরকে পুনর্বাসনের একটা প্রক্রিয়া তারা তাদের মধ্যে লক্ষ্য করছে। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশে হেডমৌলা কোনো রাজনৈতিক দলের প্রয়োজন, তৃতীয় লিঙ্গের বৈশিষ্ট্যধারী কোনো রাজনৈতিক দলকে বাংলাদেশের মানুষ কিন্তু আর আস্থায় নিতে পারবে না। এই মুহূর্তে বাংলাদেশের মানুষের আস্থায় প্রবেশ করতে হলে, তাদের হৃদয়ের ভিতরে প্রবেশ করতে হলে তাদের অবশ্যই দুটি জিনিস খুব প্রচন্ডভাবে দরকার। নাম্বার ওয়ান, তাদেরকে প্রচন্ড রকমের দেশপ্রেমিক হতে হবে, দেশপ্রেমের প্রশ্নে কোনো ছাড় নাই, এরকম মানসিকতার অধিকারী হতে হবে। নাম্বার টু, তাদেরকে এই অঞ্চলের সিংহভাগ মানুষের আশা এবং আকাঙ্ক্ষার, তাদের সংস্কৃতির, তাদের কৃষ্টির, তাদের চাওয়া পাওয়ার যদি মূল্য দিতে জানে এবং সেটি যদি তারা সংরক্ষণ করতে পারে, তাহলেই কেবল এদেশের মানুষ কিন্তু তাদেরকে গ্রহণ করতে রাজি হবে। আর সর্বশেষ যেটি, সেটি হচ্ছে ভারতের প্রশ্নে অনমনীয় ভূমিকা পালন করতে হবে। এদেশের মানুষকে সাথে নিয়ে ভারত আমাদের সাথে যে ধরনের আচরণ করছে সেই আচরণকে রুখে দিতে প্রয়োজনে পাকিস্তান এবং চীনের সাথে বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করে তাদের সামনাসামনি দাঁড়িয়ে কথা বলতে হবে। তাহলেই কিন্তু এদেশের মানুষ আপনাদেরকে গ্রহণ করবে। এবং সেই সাথে নিজেদের, আগেই বলেছি, সেই একদিকে ইসলামের কথা বলবেন, অন্যদিকে এইটি করলে পরে কিন্তু এদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে না। সুতরাং এই বিষয়গুলো সামনে রেখে যদি নতুন রাজনৈতিক দল তার পথ চলা শুরু করতে পারে, তাহলে আমরা বিশ্বাস করি এই মুহূর্তে বাংলাদেশের মানুষ যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে পথ চেয়ে আছে একটি নতুন শক্তির দিকে, একটি নতুন নেতৃত্বের দিকে, তারা যদি সেই কাজটি করতে পারে তাহলে অদূর ভবিষ্যতে নতুন এই রাজনৈতিক দলের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল বলে আমরা মনে করি। নতুন রাজনৈতিক দলের প্রতি আবার আমাদের স্যালুট। শুভ হোক আপনাদের পথ চলা।